নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন এমন একটি একাদশী আছে যার ব্রত পালন করলে জীবনের বড় থেকে বড় বাধাও দূর হয়ে যায়? যে ব্রত পালন করেছিলেন স্বয়ং শ্রী রামচন্দ্র, আর তারপরই পেয়েছিলেন লঙ্কা জয়ের শক্তি। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব বিজয়া একাদশীর সেই অলৌকিক মাহাত্ম্য, যার কথা উল্লেখ আছে স্কন্দ পুরাণে। এই ব্রত শুধু শত্রু জয় নয়, নিজের ভিতরের দুর্বলতাকেও জয় করার শিক্ষা দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই কাহিনী আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের আবারও স্বাগত। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো বিজয়া একাদশী। এই বিজয়া একাদশীর কি মাহাত্ম্য আর কি ফল লাভ হয় এই বিজয়া একাদশী পালন করলে, এবং পুরাণে কে এই বিজয়া একাদশী পালন করেছিল, সেই সমস্ত কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, অনেক জায়গায় লেখা রয়েছে কাল মানে আগামীকাল শনিবার বিজয়া একাদশী চোদ্দোই ফেব্রুয়ারি। আবার কোনো কোনো জায়গায় আছে আজকে শুক্রবার তেরোই ফেব্রুয়ারি বিজয়া একাদশী। আপনারা কে কোন দিন বিজয়া একাদশী পালন করছেন অবশ্যই জানাবেন। যদি আজ পালন করে থাকেন তাহলে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাবেন বিজয়া একাদশীর মাহাত্ম্য। আর যদি আপনারা আগামীকাল পালন করেন তাহলে জেনে নিন কিভাবে আপনারা বিজয়া একাদশী পালন করবেন ও এর মাহাত্ম্যটা কী। চলুন সরাসরি তাহলে ভিডিওটি শুরু করি। অনেক যুগ আগে, যুগটা ছিল ত্রেতা যুগ। অযোধ্যার রাজা শ্রীরামচন্দ্র তার স্ত্রী সীতা দেবীকে উদ্ধার করার জন্য লঙ্কার উদ্দেশ্যে রওনা হয়েছেন। সামনে বিশাল সমুদ্র, অসীম, অপ্রতিরোধ্য ও উত্তাল। বানর সেনা সঙ্গে আছে, লক্ষ্মণও পাশে আছেন, কিন্তু সেই মহাসমুদ্র যেন এক দুর্ভেদ্য প্রাচীর। রামচন্দ্র গভীর চিন্তায় পড়লেন, কিভাবে এই সমুদ্র পার হওয়া সম্ভব? সেই সময় এক মহান ঋষি তার কাছে এসে প্রণাম করে বললেন, হে রঘুনন্দন, আপনি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে বিজয়া একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের শক্তিতে সব বাধা দূর হবে আর আপনি অবশ্যই বিজয় লাভ করবেন। রামচন্দ্র সেই পরামর্শ গ্রহণ করলেন। একাদশীর দিন ভোরে স্নান করে তিনি ভগবান বিষ্ণুর পূজা করলেন, উপবাস রইলেন, মন দিয়ে প্রার্থনা করলেন, জপ করলেন নারায়ণের নাম। তার ভক্তি ছিল অটল, মন ছিল একাগ্র। সেই নিষ্ঠা আর বিশ্বাসেই যেন আকাশ বাতাস কম্পিত হলো।
বলা হয় ব্রতের প্রভাবে সমুদ্রদেব প্রসন্ন হলেন এবং পথ করে দিলেন। এরপরই নির্মিত হলো সেই বিখ্যাত সেতু রাম সেতু। আর সেই পথ ধরে শ্রীরাম লঙ্কায় প্রবেশ করে রাবণকে পরাজিত করলেন, অর্জিত হলো মহাবিজয়। এই কারণেই এই একাদশীর নাম বিজয়া একাদশী। বিজয়া মানে শুধু শত্রুর উপর জয় নয়, জীবনের প্রতিটি কঠিন বাধাকে অতিক্রম করার শক্তি। পুরাণে বলা হয়েছে, এই একাদশীর ব্রত পালন করলে মানুষের পাপ ক্ষয় হয়, মানসিক শক্তি বৃদ্ধি পায় এবং জীবনের নানা বাধা দূর হয়। কিন্তু এর গভীর অর্থ আরও বড়। এটি আমাদের শেখায় অন্তরের শত্রুকে জয় করতে। কাম, ক্রোধ, লোভ, অহংকার এগুলি আসল রাবণ, যা আমাদের মনকে বন্দী করে রাখে। বিজয়া একাদশী আমাদের সেই অন্তরের রাবণকে পরাজিত করার শিক্ষা দেয়। যখন মানুষ ভক্তি ভরে এই ব্রত পালন করে, উপবাস করে, নাম জপ করে, তখন তার মন ধীরে ধীরে শান্ত হয়। বিশ্বাস জন্মায়, আমি পারব, ঈশ্বর আমার সঙ্গে আছেন। আর এই বিশ্বাসই মানুষকে বিজয়ের পথে এগিয়ে দেয়। তাই বন্ধুরা, বিজয়া একাদশী শুধু একটি তিথি নয়, এটি আশা, ভক্তি আর আত্মবিশ্বাসের প্রতীক। জীবনে যত বড় বাধা আসুক, যদি মন অটল থাকে আর ভগবানের উপর বিশ্বাস থাকে, তবে সেই বাধা একদিন নিশ্চয়ই সরে যাবে। এই হলো বিজয়া একাদশীর মাহাত্ম্য, একটি ব্রত যা রামচন্দ্রকে বিজয় দিয়েছিল আর আজও ভক্তের জীবনে আলো জ্বালায়। জয় শ্রীরাম। বন্ধুরা, এবার ছোট করে আপনাদের কিভাবে পালন করবেন এই একাদশী ব্রত সেটি বলি। একাদশীর দিন ভোরে স্নান করে ভগবান বিষ্ণুর পূজা করবেন। সম্ভব হলে উপবাস বা ফলাহার করবেন। ওং নমো নারায়ণ বা ওং নমো বাসুদেবায় মন্ত্র জপ করবেন। গীতা পাঠ বা বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন। দ্বাদশীতে ব্রত ভঙ্গ করবেন। এইভাবেই আপনারা এই বিজয়া একাদশী ব্রত পালন করবেন। প্রত্যেকটা একাদশী ব্রত পালন করার একই নিয়ম, সকালে শুদ্ধ স্নান করে শুদ্ধ বস্ত্র পরে ভগবানের নাম জপ করা, সারাদিন ভগবানের চিন্তায় নিজেকে লীন রাখা, ভগবানের নাম জপ করা, ভগবানের আশ্রয়ে থাকা, উপবাস করা, ফলাহার করা, না আর ভজন কীর্তন, সন্ধ্যাবেলায় ভজন কীর্তন করা, এই সমস্ত কিছু একাদশীর নিয়ম। এতে কি হয়, মন শান্ত থাকে, মনটাকে ভগবানের দিকে আকৃষ্ট বা ভগবানের দিকে দেওয়া যায় মনকে এবং ভগবানের পথে চলা যায়। তো এই ছিল একাদশীর, বিজয়া একাদশীর মাহাত্ম্য বা বিজয়া একাদশীর কথা।
আর বিজয়া একাদশী আমাদের শেখায় সত্যিকারের বিজয় বাইরে নয়, ভিতরে। যখন আমরা ভগবান বিষ্ণুর আশ্রয় নিই তখন অসম্ভবও সম্ভব হয়ে যায়। আপনার জীবনে যদি কোনো বড় বাধা থাকে তাহলে বিশ্বাস রাখুন, ভক্তি ও ধৈর্যই এনে দিতে পারে বিজয়। ভিডিওটি ভালো লাগলে বা আমার এই ভিডিওর মধ্যে কথাগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনাদের প্রিয়জনদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতিদিন নিয়ে আসি ধর্মীয় রহস্য ও শাস্ত্রের গভীর কাহিনী। আজকের মতো এই পর্যন্ত। কমেন্টে লিখুন জয় শ্রীরাম। পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন এক আধ্যাত্মিক কাহিনী নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই পুরাণ পর্ব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।